সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
আচ্ছা, এই ডোরা কাটা দাগ আসলে হয় কেন? দুইটা ফাঁকা জায়গা, যেটাকে বলে ডাবল স্লিট, এখান থেকে একই ধরনের আলো দুই ভাগ হয়ে আসে। আলো মূলত আঁকা বাঁকা ওয়েভের মতো কল্পনা করা যায়। দুইটা আলোর উঁচুগুলো একসাথে হইলে আরও উঁচু হয়ে যায়, নিচুগুলো একসাথে হইলে আরও নিচু হয়ে যায়। কোনটা কত উঁচু বা নিচু এটাকে বড়লোকের ভাষায় বলে বিস্তার। যার বিস্তার যত বেশি সে তত উজ্জ্বল। কিন্তু উঁচু বা নিচু একই ধরনের একসাথে হইলে বেশি ঝকঝকা দেখা যায়। প্লাস প্লাস মিলে বড় একটা প্লাস, মাইনাস মাইনাস মিলে বড় একটা মাইনাস। কিন্তু উল্টা ধরনের কিছু আইলে তখন আবার গ্যাঞ্জাম হয়ে যায়। একই ধরনের তরঙ্গ যেহেতু প্লাস মাইনাস কাটাকাটি হয়ে একদম প্লেন হয়ে যায়, মানে একেবারেই ফাঁকা।
ओए लाइट चली गई, मुझे डर लग रहा है।
আলোগুলো সব জায়গায় যায়, কোথাও কোথাও সেম সেম হয়ে উজ্জ্বল, কোথাও কোথাও আলাদা আলাদা হয়ে অন্ধকার। এজন্য এরকম ডোরা কাটা দাগ দেখা যায়।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।